বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, স্বয়ং সিদ্ধি মন্ত্র রামবান, শত্রুর উপর রামবান মারা। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং মন্ত্রগুলো স্বয়ং সিদ্ধি মন্ত্র। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গেই থাকবেন, কথাগুলো শুনবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। যাদের শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর কারণে বাড়িঘর ছেড়ে দিছেন, তাদের জন্য আজকে এই রামবান। তবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে আর অবশ্যই কমেন্ট করে অনুমতি নিতে হবে। তারপরে।